কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি রানাঘাট কামারপুরে, যেখানে বিশ্বের বড় দুর্গা হচ্ছে। তো আমি তোমাদের সব কিছু দেখাবো এখানকার কী কী হতে চলেছে। আর আজকে হচ্ছে দুর্গা ঠাকুর তুলবে ট্যাক্সারে, তো আমি সেটা যদি পারি তো সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু কাজ এখনও বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ মাটি দিয়ে করা হয়েছে, এইগুলোর উপরে ফাইবার ফ্রেম বসাবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে সব করা আছে, কিছু কিছু কাজ এখনও বাকি আছে যেগুলো। দুর্গা ঠাকুরের কাপড়ের কিছু কিছু অংশ এখানে পড়ে আছে, এগুলো এখনও লাগানো হয়নি এবং ট্র্যাক্টরের মধ্যে এখনও দুর্গা ঠাকুর তোলা হয়নি। আশা করি আজকে তোলা হয়ে যাবে। এখানে অসুরের মুখমণ্ডল যেটা দেখতেই পাচ্ছ এখানে কালার করা হচ্ছে এখন। দেখতেই পাচ্ছ এখানে গণেশ লক্ষ্মী তোলা হয়ে গেছে এবং দুর্গার যে পায়ের অংশটা সেটা তোলা হয়েছে। আর ওদিকে কার্তিক সরস্বতীও দাঁড়িয়ে আছে এবং যে দুর্গা ঠাকুরের যে মানে পায়েরটুকু অংশটা দাঁড় করানো হয়েছে এখানে, ওপরটুকু এখনও বাকি আছে দেখতেই পাচ্ছ। এর মধ্যে কিছু কিছু যে কাপড়ের কুচিগুলো থাকে বা ডিজাইন যেগুলো বলতে পারো সেগুলো এখানে রাখা আছে। এগুলো এখনও রং হয়নি, এগুলো রং করে ওই ওপরে তোলা হবে। আর আমি তোমাদের দূর থেকে দেখাচ্ছি, এই হচ্ছে গণেশ লক্ষ্মী, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর এই যে বড় দুর্গা যেহেতু পাটুকু তোলা হয়েছে, এখনও ওপরে কতখানি টেক্সচার তোলা এখনও বাকি আছে, আজকে তুলবে। এই যে ক্রেনও চলে এসছে এখানে দেখতে পাচ্ছ, আজকেই তোলা হবে। আর এটা হচ্ছে যে বড় দুর্গা মুখমণ্ডলের যে মুকুট যেটা, সেইটা হচ্ছে এইটা। তো এটা এখনও রং করা হয়েছে অর্ধেকটা, কিছুটা বাকি আছে দেখতেই পাচ্ছ। আর ওইদিকে কার্তিক আর সরস্বতীও দাঁড় করানো হয়ে গেছে। মুকুটটাকেও এখনও রং করা বাকি আছে, কিছু কিছু অংশ এখন রং করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ দুর্গার যে বডি আর হাতগুলো এখানে রাখা আছে, এগুলো আজকে লাগানো হবে এবং এগুলো তোলা হবে ট্র্যাক্টরে। আর এই যে লাইটিংয়ের জন্য ব্যবস্থা যেগুলো করা আছে এখানে দেখতে পাচ্ছ লাইটগুলো রাখা আছে, এগুলো লাইট যেগুলো আছে সেইগুলো। আর এবং মেলাটাও দেখতে পাচ্ছ কতটা বড় এখানে এরিয়া নিয়ে বসতেছে মেলাটা। এখানে হাতগুলো রাখা আছে দেখতেই পাচ্ছ, যে বড় দুর্গা হাতের অংশগুলো এখানে রাখা আছে। আর এই হচ্ছে যে বড় দুর্গার দেহ, এটা এখানে রাখা আছে দেখতেই পাচ্ছ। হাতের অংশগুলো এখন ঠিকঠাক করা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ। কিছু কিছু হাতের অংশ এখনো রং করা বাকি আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এটা হচ্ছে লাইটের যে যেখানে এখান থেকে লাইট মারা হবে। আর এই যে কার্তিক আর সরস্বতী এখানে দাঁড়িয়ে গেছে, শুধু হাতগুলো কার্তিকের লাগানো বাকি আছে এখানে। আর এই যে আমাদের যে বিশ্বের বড় দুর্গা হতে চলেছে কামারপুরে, রানাঘাটের অবস্থিত এটা। আর এই যে দেখতেই পাচ্ছ গণেশেরও হাতে লাগানো বাকি আছে এবং অর্ধেক কাজ এখানে সম্পূর্ণ হয়ে গেছে, আর কিছু কিছু কাজ এখনও বাকি আছে। দেখতেই পাচ্ছ এখানে অসুরটা তোলা হবে এবার, তো তুলছে দেখতে পাচ্ছ এখন মুখমণ্ডলটা অসুরের সেট করবে, তোলা হচ্ছে দেখতেই পাচ্ছ। আচ্ছা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অসুরের মুখটা এবার তোলা হয়ে গেছে,
হয়ে গেছে।
ট্রেনে তো তোলা হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু এখন তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে
দেখতেই পাচ্ছ এখন নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে মাথাটা ফিট করবে এখন অসুরের যে মুখমণ্ডলটা আছে। তো দেখতে পাচ্ছ ট্রেনে লাগছে দেখেই বুঝতে পারছো তোমরা মুখটা, এবং তোলা হবে এই মুহূর্তে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ অসুরের মুখমণ্ডলটা তোলার জন্য নিয়ে চলে আসা হয়েছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন অসুরের মুখমণ্ডলটা তোলা হচ্ছে ওপরে, ওই যে দাদা দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ।
কি ল্যাগ করছে ফোন। বন্ধুরা দেখতেই পাচ্ছ অসুরের মুখটা কিন্তু তোলা হচ্ছে। এই যে দেখো কত সুন্দর করে কিন্তু তোলা হচ্ছে আস্তে আস্তে করে তোলা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার অসুরের মুখটা এবার নিচের দিকে আস্তে আস্তে নামানো হচ্ছে, এবার সেট করা হবে গলার সাথে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এবার হচ্ছে অসুরের মুখমণ্ডলটা এবার সেট করা হবে এবং যে সামনে বাঁশগুলো ছিল সেগুলো কেটে দেওয়া হয়েছে। আর হচ্ছে দেখতে পাচ্ছ এবার অসুরের মুখটা কিভাবে বসাবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে একটা করে। আর এই যে বিশ্বের বড় দুর্গা লক্ষ্মী গণেশ এবং কার্তিক সরস্বতী এখানে আছে। আর এই যে অসুরের মুখমণ্ডল যেটা সেট করা হচ্ছে এখন।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে অসুরের ফিট করা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে অসুরের মুখটা কীরকমভাবে ফিট করা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, স্কিপ করো না।
তো বন্ধুরা, এখানে হচ্ছে একটু ঢোকানোর জন্য একটু প্রবলেম হচ্ছে, তাই এখানে কেটে এখানে ঢোকানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে ঢোকানো হচ্ছে, এই সাইড দিয়ে চুলটা ঢোকানো হবে, তাই কেটে এটা। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ মাথাটা সেট করা হচ্ছে অসুরের, এখনও চুলটা কেটে সেট করছে এখানে, আমি দূর থেকে তুলছি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ মুখমণ্ডল সেট করা কমপ্লিট হয়ে গেছে, এবার ঝালাই করা হচ্ছে এখানে। বন্ধুরা, এই হচ্ছে রানাঘাটের কামালপুরের বিশ্বের বড় দুর্গা। তো আমি অসুরের মুখমণ্ডল লাগানো দেখালাম আপনাদের সবাইকে। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, বা হচ্ছে রানাঘাট কামালপুরের বড় দুর্গা, বিশ্বের বড় দুর্গা যেটা রানাঘাটের, তো ওইটা আমি ভিডিওটা তুলে ধরলাম। আশা করি আপনাদের সবাইকার ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভিডিওটাকে।